অতিমাত্রায় বৃষ্টির কারণে ভিআইপি রোডে যান চলাচল বিঘ্নিত। একদিকে প্রশাসন কাজ করছে জল চলাচল স্বাভাবিক রাখতে, বারাসাত থেকে একটি অ্যাম্বুলেন্স মুমূর্ষু রোগী নিয়ে কলকাতার উদ্দেশ্যে হসপিটালে যাচ্ছিল। অতিমাত্রায় রাস্তায় জল জমার কারণে গাড়ির ক্লাচ প্লেট খারাপ হয়ে যায়। এয়ারপোর্ট ট্রাফিকের উদ্যোগে এরপর একটি অ্যাম্বুলেন্স করে তাদের পাঠানো হয় স্বাস্থ্যকেন্দ্রে। আপনারা দেখছেন নিউজ নদীয়া এক্সপ্রেস। চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার এবং ফেসবুক পেজটি ফলো করুন আর দেখতে থাকুন নিউজ নদীয়া এক্সপ্রেস।
পুলিশকে আজকে দেখলাম যে একটি অ্যাম্বুলেন্স থেকে উদ্ধার করে আরেকটা অ্যাম্বুলেন্সে পাঠানো হলো, কি বলবেন?
আমরা বারাসাত থেকে আসছি।
হ্যাঁ, কি হয়েছিল গাড়ি?
গাড়ি এই বৃষ্টির জন্য ওখানে প্রচণ্ড জল জমে আছে, জলের উপর দিয়ে আসছিলাম, জলের মানে জল লেগে ক্লাচ প্লেটটা পুড়ে গেছে।
হ্যাঁ, তারপর পেশেন্ট ছিল?
তারপরে হ্যাঁ, পেশেন্ট ছিল, পেশেন্ট অসুস্থ ছিল। এখানে আসলাম, এখানে স্যারকে বললাম, স্যাররা খুব মানে সাহায্য করলো। ওরা ইমিডিয়েট একটা অ্যাম্বুলেন্স ডেকে হসপিটালে পাঠানোর ব্যবস্থা করে দিল। বা পেশেন্ট চলেও গেছে, মানে রাস্তায় আছে এখন, এখান থেকে চলে গেছে। আর এখন এই গাড়িটা খারাপ হয়ে গেছে, এখন এটা মেরামত করতে হবে।
আপনার নামটা?
এমদাদুল আহমেদ।
নেবো তোমরা।